এবার আজকে চলে যাব আজকের ভিডিও যে সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা দেখো, আমি স্ক্রিনের পরে দিয়ে দেবো তোমাদের। প্রাথমিকের শিক্ষা পর্ষদ সূত্রে খবর, ডেমনস্ট্রেশন পার্টে প্রার্থীরা ভালো করতে পারছে না। বেশিরভাগ প্রার্থী ইউটিউব থেকে মুখস্থ করে ডেমো দিচ্ছেন, যা মোটেই কাম্য নয়। বারবার করে বলছিলাম, মুখস্থ করলে হবে না, আত্মস্থ করতে হবে বিষয়টাকে। তোমরা অনেকেই মুখস্থ করছো, আত্মস্থ করছো না। কেউ গান গেয়ে ভিডিও করেছে, তুমিও গান গেয়ে ভিডিও করে, তুমিও গান গেয়ে পড়াতে চলে গেছো। আরে বাবা, যে গান গাইছে তার গলায় গানের সুর থাকতে পারে, তাই বলে কি তোমার গলাও গানের সুর থাকবে? যদি থাকে তাহলে তুমি পড়াতে পারো, কোনো সন্দেহ নেই। কিন্তু যে গান গেয়ে পড়াচ্ছে তার গলায় সুর আছে, তাই গান গেয়ে পড়াচ্ছে। তুমি তাই দেখে তুমি গান গাইতে গেছো, তোমার গানটা বেসুর হয়ে গেল, তাহলে কি সেভাবে পড়ানো যায়? যায় না তো। যাই হোক, আমি আরেকবার পড়ছি। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, ডেমনস্ট্রেশন পার্টে প্রার্থীরা ভালো করতে পারছেন না। বেশিরভাগ প্রার্থী ইউটিউব থেকে মুখস্থ করে ডেমো দিচ্ছে। মুখস্থ করে ডেমো দেওয়া যায় না, আত্মস্থ করতে হয়। পড়ানোটা একটা আর্ট, মুখস্থ দিয়ে পড়ানো যায় না, যা মোটেই কাম্য নয়। তাই ডেমনস্ট্রেশন পর্বটি প্রার্থীরা ভালো করে শিখে আসবেন বলছে, সতর্ক করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং নিজের মতন করে গুছিয়ে অল্প সময়ের মধ্যে ডেমো দেবেন, নিজের মতো করে গুছিয়ে। কেউ দেখিয়ে দিয়েছে তারটাই পারছি না, তাও জোর করে কপি করব, তাহলে তো ভালো নাম্বার আসবে না ভাই। নিজের মতো করে পড়াও, তোমার টিচিং স্কিল, সবার স্কিল এক নয়, প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা গুণ দিয়েছে ঈশ্বর, সেই গুণটাকে কাজে লাগাও। কারণটা দেখতে পারো, দেখো, দেখে অনুভব করো, বোঝো যে আচ্ছা ধারণা নিলাম, বেশ, এইবার ধারণা নিয়ে নিজের মতন করে উপস্থাপন করো, তবেই তো পারফেক্ট হবে। তোমার সত্তাটা কোথায়? ডেমো দিতে গিয়ে যদি তুমি নিজেকেই না বের করতে পারো, তাই না? প্রয়োজনে একাধিক টপিকের উপর ডেমো রেডি রাখবেন, সতর্ক করছে কিন্তু একাধিক টপিকের উপরে। যারা একটা দুটো ডেমো রেডি করেছো, যারা কোনো প্রিপারেশন নেওনি, তারা বিপদে পড়তে চলেছে। কিন্তু বারবার করে বলছি, তোমার একাডেমিক নাম্বার অনেক হাই থাকতে পারে, কিন্তু ছিটকে যেতে পারো। কারণ ওই যে বললাম, মুখস্থ ইরিটেট বোধ করবে টিচাররা, ভালো করে ডেমো রেডি না করলে বিপদ আছে। কিন্তু আমি তোমাকে ভয় দেখাচ্ছি না ভাই, আমি বারবার করে বলেছিলাম, এর আগেও বলেছিলাম, আমার ক্লাসের ছেলে মেয়েদেরকে আমি তাদের আত্মস্থ করতে শেখাই ডেমো, মুখস্থ করাই না। তাদেরকে দিয়ে ডেমো দিই, তাদের ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিই, না তুমি ডেমো করো, তুমি যেখানে ভুল করবে সেই জায়গাগুলো কারেকশন আমি করে দেব। কারণ আমি করে দিলে আমারটা দেখে কপি করতে গেলে তুমি ভালো পারবে না, বা সেই জিনিসটা তোমার মনের মতন হবে না, আর কপি কপিই হয়।
তাই চেষ্টা করবে নিজের অন্যের থেকে দেখো, ধারণা নাও, নিয়ে নিজের একটা আত্মস্থ কিছু তৈরি করো, না হলে কিন্তু হবে না, মুখস্থ করে ডেমো হয় না। আর একটা জিনিস, তারা কিন্তু বিরক্ত হচ্ছেন, এটাও তোমাকে বললাম। এবং অনেকেই আছে একটাই টপিক করে গেছে আর অন্য কোনো টপিকে পড়াতে পারছে না। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ সম্পর্কে সূত্র থেকে বলছে যে একাধিক টপিক কিন্তু রেডি করতে হবে, কারণ এবছর কিন্তু কাউকে নিজের মতো করে পড়াতে সেভাবে দিচ্ছে না। ম্যাক্সিমাম টেবিলে টিচাররা টপিক সিলেক্ট করে দিচ্ছে, কাউকে কাউকে দুটো তিনটে টপিক পড়তে পড়াতে দিচ্ছে। সুতরাং আগের বারের মতো ভাবলে কিন্তু চলবে না। সময় এসছে, নিজেকে প্রিপেয়ার করো। হাসি ঠাট্টা এগুলো স্টেজে মেরে দেব, এই চিন্তা ভাবনাগুলো বাদ দাও। জীবন সুন্দর হবে যদি তুমি ইন্টারভিউটা দিয়ে পাশ করতে পারো। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। শুভ বুদ্ধি সম্পন্ন মানুষরা ভালো প্রিপারেশন নাও। কিছু মানুষ বিরক্ত মানে খারাপ কমেন্ট করছো ভিডিওতে, কারণ আমি তোমাদের কারোরই খারাপ চাই না, তারপরেও অনেক কিছু মানুষ করছো, কিছু করার নেই, কারণ একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। এখন আমি তোমাদের সবার ভালো চাইলেও কিন্তু ওই যে বললাম সবাই সবার কাছে ভালো হতে পারে না, তাই এটা মেনে নিতেই হবে। আমি মেনে নিয়েছি নিয়েছি মেনে যে কিছু মানুষ খারাপ কমেন্ট করবে। যাই হোক, আমি আবার বলছি সবার ভালো হোক, সবারই ভালো হোক, যে খারাপ কমেন্ট করছে তারও ভালো হোক। সবাই ভালো থাকো, ভালো প্রিপারেশন নাও। পঁচিশ সালটা যেমন যায় যাক, প্রতিবারের মতনই আবারও বলছি ছাব্বিশ সালটা যেন প্রত্যেকেই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেয়ে যাও। ভালো থেকো ভাই, বাই।